আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma Kitchen. আমার সকল বন্ধুদেরকে জানাই ঈদ মোবারক। কুরবানী ঈদের কিছুদিন পর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ঈদের আনন্দটা আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, সময়ের অভাবে ভিডিও দিতে পারিনি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা কুরবানির মাংস রান্না করি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এইখানে কুরবানি ঈদের গরুর মাংস কাটা হচ্ছে, আর এই ভিডিওটা আপনাদের ভাইয়া করেছে, আমি ভিডিও করতে বলেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এখন বলেন আপনাদের ঈদ কেমন কাটলো? আমার তো অনেক ভালো গেছে, খুব বেশি মিস করতেছি সবাইকে। আমরা এখন চলে এসেছি বগুড়ায়। ঈদ মানেই তো হচ্ছে খুশি আর খুশি আর ঘোরাঘুরি করা আর হচ্ছে খাওয়া দাওয়া। গরুর মাংস এখনও বাসায় আসেনি, এর আগেই আমি রুটি পিঠা বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার হাতের কি অবস্থা। কুরবানি ঈদে আমাদের বাসায় এই চালের রুটি বানাতেই হয়। আর এই যে দেখুন ঈদের দিনেও ধান শুকাইতে হচ্ছে। শুধু বাসাতেই না, বাসার বাইরেও অনেকগুলা ধান শুকাইতে দিছি। শ্বশুর বাড়িতে ঈদ করতে আসেও ধানের কাজ করতে হচ্ছে। ঈদের দিন বলে কি কাজ করা যাবে না? খাওয়া দাওয়া হবে আর কাজও হবে। এইদিকে আমার শ্বশুর মশাই গরুর মাংস নিয়ে আসা শুরু করে দিয়েছে, এখনও সবগুলাই আসেনি, আরও আসবে। অপর পাশে আমার শাশুড়ি মা গরুর মাংস বসিয়ে দিয়েছে। গরুর মাংসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে কড়ার মধ্যে তুলে দিয়ে এরপর দিয়েছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে হলুদ। আর এই যে দেখুন কতগুলা গরুর মাংস সবাইকে দিয়ে দেওয়া হয়ে গেছে। এই গরুর মাংসগুলো এখন আমাদের জন্য রাখা হবে। একদিনেই তো এত রান্না করা যাবে না, অল্প একটুই রান্না করে নেওয়া হয়েছে। প্রচণ্ড গরম আর বাসায় অনেক ধানের কাজও আছে, কাজ করে এত খাওয়া সম্ভব না। আমার শাশুড়ি মাকে বলেছি অল্প একটুই রান্না করতে। বিয়ে হওয়ার পর থেকেই প্রতি বছর কুরবানি ঈদে আমি গরুর মাংস রান্না করি, অনেক বড় কড়াইয়ের মধ্যে রান্না করি। আজকে একটু অল্প করে রান্না করে নেওয়া হচ্ছে আর আমার শাশুড়ি মা রান্না করে নিচ্ছে। আমার শাশুড়ি মা ঈদের দিনে সব কাজেই করে মোটামুটি, আমায় শুধু গরুর মাংসটা রান্না করতে দেয়। আর আজকে বাসায় অনেক কাজ, তাই বলল গরুর মাংসটা আমি রান্না করে নেই, বাকিটা আমায় দেখতে বলেছে।
কাজের জন্য ভালোভাবে তেমন ভিডিও করতে পারিনি, একবার বাইরে যাই তো একবার বাসায়, এই কাজ করতে হয় সেই কাজ, তেমনভাবে ভিডিও করতেই পারিনি। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। কুরবানি ঈদে গরুর মাংস রান্না করার সময় আমরা তেমন কোনো পানি ব্যবহার করি না। আমার শাশুড়িও এখানে একদম পানি ব্যবহার করেনি। এগুলো হচ্ছে টাটকা গরুর মাংস, এখান থেকেই অনেক পানি বের হয়। এই যে দেখুন কতগুলা পানি বের হয়েছে, এই পানি দিয়ে গরুর মাংস সিদ্ধ হয়ে যাবে। গরুর মাংসের পানি প্রায় শুকিয়ে গেছে। এরপর এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আগে তেমন কোনো মশলা ব্যবহার করা হয়নি, কেবল আমি মশলা দেওয়া শুরু করলাম। এইবার ঈদে একটু কেমন জানি লাগতেছে। আগে ঈদের দিনে আমরা সব কিছুই রেডি করে রাখতাম, এইবার কাজের চাপে তেমন কিছুই করা হয়নি। এই যে দেখুন সব মশলাই গোটা গোটা আছে। এই মশলাগুলো আমার শাশুড়ি মা সবগুলাই আগে গুঁড়া করে রাখে। এইবার ঈদে মশলা গুঁড়া করে রাখার মতো সময় পায়নি আমার শাশুড়ি মা। আর অনেকেই জানেন আমরা বগুড়ায় থাকি। কিছুদিন আগেই আমি বগুড়া থেকে এসেছি, 4-5 দিনের মতো হবে। আর আসে থেকেই আমিও ধানের কাজে লেগে গেছি, তেমন একটা সময় পাইনি, না হলে আমি করে রাখতাম। এরপর দিয়ে দিয়েছি তেজপাতা। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি গরুর মাংসগুলা। অপর পাশে আমার শাশুড়ি মা মরিচ, এরপর রসুন, আদা, মশলা সবগুলাই বেটে নিচ্ছে। বেটে নেওয়ার পর এই যে দেখুন দিয়ে দিলাম গরুর মাংসগুলাই। কুরবানি ঈদে যেইভাবে গরুর মাংস রান্না করা হোক না কেন খুব মজা লাগে খেতে। এই স্বাদটা কিন্তু পরে আর পাওয়া যায় না। ঈদের দিনে শাশুড়ি আর বৌমা মিলেই গরুর মাংস রান্না করেছি, এটাই হলো ঈদের দিনের আসল মজা। রান্না প্রায় শেষের দিকে দিয়ে দিলাম গুঁড়া মশলা। এই যে দেখুন কত সুন্দর কালার এসছে আর দেখতেও অনেকটা লোভনীয় লাগতেছে। বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন শাশুড়ি আর বৌমার গরুর মাংস রান্নাটা কেমন হয়েছে। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু আসে থাকেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। লাইক, কমেন্ট এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। গরুর মাংস রান্না করা হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। একটা প্লেটে পরিবেশন করে নিলাম গরম গরম গরুর মাংস আর সাথে হচ্ছে চালের আটার রুটি পিঠা। অনেক মজা হয় খেতে।
দেখতেও অসাধারণ লাগতেছে, অনেক মজার হয়েছিল। আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, অবশ্যই আসবেন, একদিন বানিয়ে খাওয়াবো সবাইকে। আর এই যে দেখুন গরুর মাংসর কত সুন্দর কালার এসছে। খাওয়া দাওয়ার পর চলে আসলাম ধানের কাজ করতে। জীবনে প্রথমবার ঈদের দিন এইভাবে ধানের কাজ করতেছি। আর জীবনে প্রথমবারও ঈদের দিনে সকালবেলা মানুষ সবাই গোসল করে, আমরা একবারে মাগরিবের সময় গোসল করেছি। তো আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।